হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি বর্তমানে ভালো আছি। আমি এখন এসে গেছি তেমাথানি বাজারে। তো তেমাথানি থেকে একটু দূরে হবে। আমার একটা বন্ধুর হচ্ছে গাড়ি খারাপ হয়ে গিয়েছিল, তো যার কারণে হচ্ছে গাড়ি ঠিক করার জন্য এখানে এসেছে। তো তার সঙ্গে হচ্ছে আমিও এসেছি এখানে, মানে এদিক ঘোরাঘুরি করছি আমি। তো ছোট্ট একটি ভিডিও বানাচ্ছি আমি, তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি ওয়াচ করে দেখো। কিন্তু এখন বর্তমানে আমি তো তেমাথানি থেকে কিছুটা দূরে আছি, জায়গাটার নাম ঠিক বলতে পারছি না আমি। তো এখানে আমি এখন বর্তমানে আছি। তো গাড়ি এখন ঠিক হচ্ছে। তো মারুতি গাড়ি কিছু সমস্যা হয়েছে, তো যার কারণে হচ্ছে আমি এখানে এসেছি। দেখাচ্ছি আমি এখানে কাজটি হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটি। এইখানে হচ্ছে গাড়ি ঠিক হচ্ছে। তোমার বন্ধুর একটা গাড়ি আছে, তো গাড়িটা ঠিক হচ্ছে। গাড়িটা কিছু খারাপ হয়ে গেছে, যার কারণে হচ্ছে এখানে এসেছে গাড়ি ঠিক করার জন্য। গ্যারেজ থেকে বেরিয়ে এসে আমরা চলে এসেছি তেমাথানি বাজারে। তো দেখতে পাচ্ছ মারুতিটা এখন দাঁড়িয়ে আছে। ওটি হচ্ছে আমার বন্ধুর মারুতি। তো সারাই হয়ে গিয়েছে, তখন আমি বাড়ির দিকে যাচ্ছি এখন। তোমরা কিন্তু অবশ্যই ফুলবাড়ি ওয়াচ করে দেখো কিন্তু। এই যে দেখে নাও, বসে পড়েছি।
পাইছো পাইছো
হ্যাঁ, হয়ে গেছে আমার।
কত লিখে কত লিখে?
করাতের মাথা আনতে গেছিলাম আমি, ষাট টাকা লিখি, ওটুকুটা ষাট টাকা। এখন বাড়ির দিকে যাচ্ছি। আর নতুন বাজারটা হয়ে গেছে একবারে, রোডগুলো একবারে বেশ বড় বড় করে দিয়েছে, যার কারণে যার কারণে কিন্তু বাজারটা দেখতে খুব ভালো লাগছে। কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি এখন। আগে দেখতে পাচ্ছি অনেক বড় গাড়ি একটা লেগে এসেছে। এটা পিছা মা দিকেই যাবে। একটু দিয়ে আসছো, একটা আছে তো এখানে,
ঠিক আছে ঠিক আছে, দুটো আছে,
দুটোই আছে। কটা লিখলি তো?
একটা লিখে মা আমিও শুধু গ্যারেজে খাবো,
চারটা লিখলি, শুধু খাবে।
বিকালে আইলেই খাবে, সকালে আইলে কোনো ঝামেলা নেই।
হ্যাঁ,
বিকালে আসা মানে পুরো খাবে।
একশো টাকা শেষ।
ফাঁকা গেছে,
হুম, ফাঁকাই ফাঁকাই ছিল।
ফাঁকা গাড়ি কিছু খাবো।
আমরা এখনো পর্যন্ত তেমাথানি বাজারেই আছি, এখনো এখনো বাজার থেকে বেরোয়নি। এবার হালকা বৃষ্টি হয়েছিল, হ্যাঁ হালকা হালকা।
তুই এটা ছাড়বি তো?
হ্যাঁ ছাড়বো, এটা আমি মিশে ছাড়বো, ইউটিউবে ছাড়বো, ফেসবুকে জানো ফেসবুকে লং ভিডিও ছাড়িনি আমি এখন, শুধুমাত্র ইউটিউবেই ছাড়ি আমি।
হ্যাঁ।
আর ইউটিউবে একবার ভিউ আসেনি, আমার মাথা খারাপ হয়ে যায়, ভিডিও ছাড়লে অবস্থা খারাপ হয়ে যায়। কি মোবাইলের সমস্যার কারণে হয় না কিসের কারণে না কি বুঝতে পারিনি, একবারে ভিউ আসেনি। প্রথম প্রথম বেশ আসলো কিন্তু দেড়শো দুশো করে আসছিলো, এখন তো পুরো জিরো ভিউ দেখাবে। তো আমরা এখন তেমাথানি বাজার থেকে বেরিয়ে পড়েছি, এখন আমরা বস্তির পাশেই আছি। তো ভিডিও আর বেশি লম্বা করছি না, আমরা এই ছোট্ট একটি ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। নতুন একটি ইউটিউব চ্যানেল তোমাদের সাপোর্টের খুব বেশি প্রয়োজন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। পরবর্তী দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.